বিশ্বের বৃহত্তম গাড়ির বাজার চীন। দেশটির গাড়ির বাজারের ৩০ ভাগ দখল করে আছে নিউ এনার্জি ভেহিকেল তথা নতুন জ্বালানির গাড়ি। সরকারি তথ্যে দেখা গেছে, গত বছর চীনে নিউ এনার্জি ভেহিকেল তথা এনইভি এর উৎপাদন ও বিক্রির পরিমাণ ৯৫,৮০,০০০ ইউনিট অতিক্রম করেছে। এর মাঝে অনেক বিদেশি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ইঙ্গিত দিয়েছে, চীনে তাদের ভবিষ্যৎ কৌশল নির্ধারণে নতুন জ্বালানির গাড়িগুলোই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শীর্ষ জার্মান গাড়ি নির্মাতা ভক্সওয়াগনের এক মুখপাত্র বললেন, আগামী ৩ বছরে তারা চীনে যে নতুন ৪০টি মডেল আনতে যাচ্ছেন সেগুলোর অর্ধেকই হবে নতুন জ্বালানির গাড়ি। আর নতুনকে বরণ করতে চীনের এ আয়োজন দেখে উৎসাহী হচ্ছে বিশ্বের নানা প্রান্তে থাকা গাড়ির যন্ত্রাংশ নির্মাতারাও। জার্মান প্রকৌশল ও শীর্ষস্থানীয় প্রযুক্তি নির্মাতা বশ গত ১০ বছরে চীনে ৫,০০০ কোটি ইউয়ান বিনিয়োগ করেছে। তারা বলেছে, চীনের এই ক্ষেত্রে তারা বিনিয়োগ অব্যাহত রাখবে। চীনের গাড়ি শিল্প নতুন জ্বালানির পথে যে গতিতে এগোচ্ছে, তাতে বিশ্বের অন্যান্য অঞ্চলগুলোতেও নিউ এনার্জি ভেহিকেলের গ্রহণযোগ্যতা বাড়বে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। নতুন জ্বালানির গাড়ির এই বিপ্লবের নেপথ্যে যতটা না বাণিজ্যিক কারণ আছে, তার চেয়ে বেশি ভূমিকা রেখেছে পরিবেশ রক্ষায় চীনের প্রতিশ্রুতি। বিদ্যুৎ চালিত নতুন জ্বালানির গাড়ির ব্যবহার যত বাড়বে, তত কমে আসবে ফসিল জ্বালানির ব্যবহার ও বায়ু দূষণ। Faisal Abdullah, CMG Bangla.